ধৈর্য ধরে কষ্ট করতে থাকি। আল্লাহ বলেছেন কষ্টের পরে নাকি সুখ পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ঈদের পরে আমি হচ্ছে যখন রোজা রাখতেছিলাম, মানে যে ছয়টা ফরজ রোজা যে করে সেই রোজাগুলোই আমি রাখতেছিলাম। তো তখনই হচ্ছে এই ভিডিওটা করে রাখা হয়েছিল। তারপরে সময়ের অভাবে আর কি আপলোড দিতে পারি নাই। আর এইদিকে হচ্ছে সেদিনকে আমাদের বাড়িওয়ালারা মানে তাদের যে বোন বোন জামাই মানে আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে খাওয়াইলো। ঈদের মধ্যে খাওয়াইতে পারে নাই দেখে সেদিনকে খাওয়াইছে। এদিকে কিন্তু আমিও গরুর গোস্ত রান্না করছিলাম, ভাত রান্না করছিলাম, আর সাথে একটু শরবত ছিল। আর এই যে এইখানে দেখেন এই পায়েসগুলোও হচ্ছে বাড়িওয়ালারা দিয়ে গেছে, সাথে হচ্ছে পোলাও, তারপরে রোস্ট, গরুর মাংস, পায়েস, এগুলো যে দেয়া গেছে, সালাদ, কাঁচামরিচ, মানে সব কিছু এভরিথিং দেয়া গেছিলো। মানে আমাকে বিকেলবেলায় দিছিল। তো আমাকে আবার আপু আইসা বলতেছিল যে আমি আগেই দিলে দিতে পারতাম, কারণ দিই নাই কি জন্য, তোমার বাচ্চারা যদি খেয়ে ফেলে, কারণ তুমি সারাদিন যাবত রোজা হইছ, রোজা থেকে তুমি খাবে, তো তো তার জন্য আর কি নিয়ে আসি নাই। তো এগুলা বললো, আমি ভাবলাম যে কেন তখনই নিয়ে আসতা, আমার বাচ্চারা খাইলেই তো মানে আমি খুশি, সমস্যা নাই। আর আমি প্রথমে নাই করছিলাম, কেন নিয়ে আসছো, কয় তাই কি, এক জায়গায় থাকো, একসাথে থাকো, মানে মিলেমিশে। আসলে আমরা মালিক আর ভাড়াইটা এটা কোনো ভেদাভেদ নাই, আমাকে তারা নিজের ফ্যামিলির মতোই মনে করে। তারা যে কোনো অনুষ্ঠান করলে, যা কোনো মানে যে কোনো ই করলে পরে তারা আমাকে এমনিতেও যদি না বলে না, রান্না করে তারপরে আইসা তারপরে দিয়ে যায় মানে বাড়িতে। তো এইখানে কিন্তু আমি গরুর মাংসটা ওই যে সুন্দরভাবে জাল করে নিতেছিলাম, আবার মানে আমারটার সাথে ওদেরগুলো অ্যাডজাস্ট করে আমি একটু জাল করে নিয়ে তারপরে হচ্ছে ইফতারের সময় এটাই খেয়েছিলাম, আর একটু শরবত খাইছিলাম। না, আমি মনে হয় সেদিন শরবত খাইছিলাম কিনা আমার খুব একটা মনে ছিল নেই, মনে হয় খাই নাই। আসলে ইফতারের সময় শরবত খেলে না কোনো কিছুই খাওয়া যায় না। আর এমনিতে সারাদিন যত যাই কিছুই খাই না কেন মনে হয় যে মানে সারাদিন না খেয়ে থাকি তো তখন মনে হয় কি যে খাইতে পারবো, কোনটা যে ভালো লাগবে, মানে এরকম কিছু লাগে। আসলে খাওয়ার সময় তখন আর খাওয়া যায় না। এটা হচ্ছে সবার বেলাই হয় কম বেশি। আপনাদের কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আবার অনেকে আছে ইফতারের পর মানে অনেকগুলা ভাত খায়, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে এই যে পায়েসটা খেতে আসলাম। পায়েসটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, মানে যে যাই রান্না করে না জায়ের মতো হয়েছে। আমাদের গ্রামের বাসায় যে বলে যে আওলা চাল দিয়ে যে জাউ রান্না করে, মানে এছাড়া। আর এদিকে আমি আমার ছেলেকে খাওয়িয়ে দিচ্ছিলাম, ও এখানে বসে আছে, শুধু ছেলেকে না, আর ওইদিকে ছেলেকে খাওয়াই দেওয়া দেখে মেয়ে কান্না করতেছে। পরে হচ্ছে মেয়েকে এই যে সারতেছি, দেখেন খায় না, ও অনেক কান্না।